এবং সেই ছবি অবশ্যই আমরা দেখাতে থাকবো দর্শকদের। যেমন ধর্মতলার দিকে আমাদের নজর রাখতে হবে, পাশাপাশি জেলার দিকেও আমাদের নজর রাখতে হবে, কারণ জেলা থেকেও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা ইতিমধ্যেই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সেখান থেকেও কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তারা ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছেন ধর্মতলার উদ্দেশ্যে। কেউ বা জলপথে, কেউ বা বাসে করে, কেউ বা ট্রেনে করে, প্রত্যেকের একটাই গন্তব্য, তারা কিন্তু ধর্মতলাতে পৌঁছাতে চান। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ঠিক কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বার্তা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিভাবে দলীয় কর্মী সমর্থকেরা তারা কাজ করবেন, সেটাই কিন্তু জানাতে বা শুনতে কিন্তু পৌঁছাতে পৌঁছাতে চান ধর্মতলাতে তৃণমূল কর্মী সমর্থকেরা। এই মুহূর্তে আমি কথা বলবো বা দক্ষিণ চব্বিশ পরগনার ছবিটা একটু স্পষ্ট করব। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, তুমি যেখানে রয়েছো সেখান থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা ইতিমধ্যে রওনা দিয়েছেন কিংবা কেউ কেউ দেবেন, কি ছবি ধরা পড়ছে তোমার জেলায়?
দেখো, আজ সকাল থেকেই কিন্তু যেখানে দেখো এই গঙ্গাসাগর এবং গোসাবা থেকে তারা কিন্তু দলে দলে ভোর থেকেই তারা কিন্তু হচ্ছে রওনা হয়েছে। গঙ্গাসাগর থেকে যেমন ভেসেলে অলরেডি বঙ্কিম হাজরা সুন্দরবন মন্ত্রী তার নেতৃত্বে কিন্তু অলরেডি তারা কিন্তু তারা ভেসেল পারাপার হয়ে গেছে। সেখানে তারা বাসে উঠে উঠে আসতে শুরু করেছে কাকদ্বীপ থেকে। এরপরে দেখো গোসাবা থেকে নৌকা পথে পথে কিন্তু রওনা হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি বারুইপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড। এই ষোলো নম্বর ওয়ার্ডে কিন্তু বাসের মধ্যে রয়েছি, বাসে সব লোকজন দাঁড়িয়ে আছে, আমি তাদের সাথে কথা বলবো। এই মুহূর্তে দেখো বাসে এই ষোলো নম্বর ওয়ার্ডে যে ওয়ার্ডের যে কাউন্সিলর যে যে সঞ্জু অর্থাৎ আশিস দেবরায়, তার নেতৃত্বে কিন্তু এখান থেকে বাস থেকে অনেকে রওনা হচ্ছে। আমি এই মুহূর্তে কটা মহিলাকে নেব যে আজকের কোথায় যাচ্ছেন, কি বলবেন? আজ
একুশে জুলাই দিদির ধর্ণা মঞ্চে যাচ্ছি।
একুশে জুলাই, একুশে জুলাই দিদিকে
এইদিকে তাকান,
মঞ্চে যাচ্ছি আমরা।
আমরা
দিদির মতন মুখ্যমন্ত্রী আমরা বারবার চাই, বারবার চাই দিদির মতন মুখ্যমন্ত্রী আমরা বারবার চাই। দিদি অলরেডি আমাদের ধামাকা দিয়েছেন দীঘার জগন্নাথ এনে, এবার আমরা আরো কত ধামাকা পাবো, সেই জন্য আমরা দিদির মঞ্চে যাচ্ছি। Mamata Banerjee, Mamata Banerjee, Mamata Banerjee, Abhishek Banerjee, Abhishek Banerjee, Biman Banerjee, Biman Banerjee.
দেখো এরপরে আর এক মহিলার সাথে আমি একটু কথা বলবো, যে একটু সামনে আসো। যে আজ এই আপনি, আপনার বয়স কত?
আমার বয়স বাষট্টি।
এই বয়সে আপনি একুশে জুলাইয়ের মুখ্যমন্ত্রীর সভা শুনতে যাচ্ছেন, তার কাছে কি বার্তা চাইছেন, কি বলবেন?
হ্যাঁ, তার কাছে বার্তা চাইছি আমরা যেন ভালো থাকি, আমরা যেন সবাই সুখে থাকি, উনি যেন আমাদের সবাইকে ভালো রাখেন। হ্যাঁ, এই আমাদের সবাইকে অনেক কিছু দিয়েছেন, হ্যাঁ, আমাদের খুব অনেক কিছু দেখাশোনা করেন, এই আর কি।
দেখো, আমি আরো কয়েকটা নেতার সাথে কথা বলবো যে এই মুহূর্তে আমি একটু যে এখানকার কিন্তু এই যে ওয়ার্ডে ষোলো নম্বর ওয়ার্ডের যে তিনি হচ্ছে দায়িত্ব আছে পুরোপুরি এখানে অর্ঘ, অর্ঘ্যর সাথে একটা কথা হলো। অর্ঘ, আজকের মূলত তোমাদের এই কত ষোলো নম্বর থেকে কতগুলো বাস ছাড়ছে, কতজন যাচ্ছে এখান থেকে?
আমাদের প্রত্যেক বছর দুটো করে গাড়ি যায়, এবছরও দুটো গাড়ি যাচ্ছে। এবং আমাদের যদি দুটো গাড়িতে না সাফিসিয়েন্ট লোক হয় তখন আমরা বাইক ফাইকে যাই। আমাদের যুব সমাজ যারা রয়েছে তারা আমরা সবাই বাইক নিয়ে যাই, ঠিক আছে। বাস এত পাওয়া এত ডিমান্ড থাকে যে বাস পাওয়া যায় না। যতগুলো বাস আমরা পেয়েছি আমরা অ্যারেঞ্জ করেছি। যদি আমাদের বাসে সাফিসিয়েন্ট না হয় তখন আমরা অন্য বাইক নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করব।
একদম তাই,
দেখো।
একেবারে নজর রাখো বিশ্বজিৎ, পরে আবারও কথা বলবো।